প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। md Tajuddin press থেকে স্বাগতম এবং শুভেচ্ছা সারা বাংলার সকল মুসলমানের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অন্য অন্য জাতির প্রতি আদাব এবং নমস্কার। দেখতেছেন খালটি অত্যন্ত মনোরম পরিবেশে একটি খালটি আপনাদের দেখাচ্ছি। আসলে খালের ডানে বামে বোরো ধানের কৃষককে অত্যন্ত মনোরম পরিবেশে একটি কৃষকরা ধান উৎপাদন করে যাচ্ছে। ফুলটি দেখতে পাচ্ছেন, ফুলের চতুর্পাশে অত্যন্ত মনোরম গ্রামের সিনারি এবং কৃষকের বোরো ধানের আনন্দিত হয়ে উঠবে এবারে বোরো ধান। সে বাংলার সবুজ বাংলার আমরা বসে আছি, সবুজের চিত্র আমরা দেখতেছি। সবুজের চিত্র দেখে আমরা মনের আনন্দ উপভোগ করে আমরা বেঁচে থাকব। সবুজ বাংলার নিচে গাছের তলে বসে কত আনন্দর কথাও উপভোগ করবো। ফুলে বসে আপনাদের কথা বলবো, ফুলে ডানে বানে বসে, আকাশের নিচে বসে, সবুজ বাংলার নিচে বসে আমরা দেখব অত্যন্ত পরিবেশের দৃশ্য। দেখতেছেন ফুলের চতুর্পাশে কত সুন্দর আকাশ বাতাস, কত মনোরম পরিবেশ। আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষকে সকলকে আমরা সিনারি দেখে মন যদি খারাপ থাকে তখন আমরা চলে যাই সিনারি দেখতে এবং অত্যন্ত মনোরম পরিবেশে সিনারি দেখতে মনের আনন্দ পরিবেশে দেখে বাড়তে সক্ষম থাকবেন, অত্যন্ত পরিবেশে ভালো থাকবেন, সেগি থাকবেন, সুস্থ থাকবেন, গ্রামের সিনারিকে ভালোবাসবেন। প্রিয় ভাইয়েরা, আমরা যখন আমরা দেখব গ্রামের সিনারি তখন কিন্তু আমরা মনের আনন্দ হয়ে যাবে। যে গ্রামের মানুষ আমরা সেই গ্রামকে আমরা ভালোবাসি। বাংলাদেশের মানুষ আমরা বাংলা কথা বলি। প্রিয় ভাইরা, সকলেই আপনার ফুলের চতুর্পাশে দেখছেন ফুলটি অত্যন্ত মনোরম পরিবেশে সুন্দর আকাশে ফুল, ফুলের ডানে বামে কত সুন্দর আকাশ বাতাস, স্মৃতি বাতাস। আপনার যদি মন খারাপ থাকে চলে যাবেন সুন্দর আকাশের নিচে বসে কিছু কথা বলবেন, আপনার মন ভালোই যাবে, ভালো থাকবে। এবং দেখছেন পাখিগুলাই দেখছেন একটি গাড়ি নিয়ে, নসিমন গাড়ি নিয়ে পোলের উপর যাচ্ছে কত সুন্দরভাবে। এখন চতুর্পাশে দেখতে পাচ্ছেন, হায়রে ভাই, আকাশ যতই থাকুক না কেন মেঘ, সবুজের নিচে আমরা বসে থাকবো ততক্ষণ। সবুজকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, আশেপাশের মানুষকে ভালোবাসি, বাইককে ভালোবাসি। বাইক চালাতে পোলের দিকে ডান বাম দেখে।